আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করতেছি যেটা আসলেই অদ্ভুত এবং আল্লাহর নিদর্শন। মানুষের হেদায়েতের জন্য বা আল্লাহর প্রতি ঈমান আনার জন্য এই নিদর্শনটা আসলে সকলের জানা খুবই জরুরি। এই যে এটা আমার জীবনের সাথে হয়েছে, আমি আল্লাহর উপর বিশ্বাস এনেছি, আত্মসমর্পণকারীর অন্তর্ভুক্ত। এবং যেটা হয়েছে আমার সাথে, এই যে কয়েকদিন আগে আমি লন্ডন থেকে মন্টিনিগ্রো গিয়েছিলাম এবং লন্ডন থেকে যাওয়ার আগে আমার বাসা থেকে এয়ারপোর্টে আমার ড্রাইভ করতে হবে প্রায় দেড় ঘন্টা। তো এয়ারপোর্ট থেকে এয়ারপোর্টের পাশে যেই পার্কিংয়ে আমি গাড়িটা রাখবো, যেখানে আমার গাড়ির পার্কিং, ওই গাড়ি রাখার পরে এয়ারপোর্টে যেতে প্রায় তিরিশ মিনিট হাঁটা ছিল, মানে হাঁটার রাস্তা, ওটুকু আমার পায়ে হেঁটে যেতে হবে। তো আমি আল্লাহর কাছে দোয়া করলাম দুই দিন আগে থেকে, যে দোয়াটা করলাম সেটা হলো, হে আল্লাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে সারা জীবন যেই সব জায়গা দিয়ে চলাফেরা করছে দিনের বেলায়, তুমি আল্লাহ একটা মেঘের টুকরা তার মাথার উপর দিয়ে রাখছিলা শেডের মতো, যাতে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছায়া মানে গরমের তাপ তার গায়ে না লাগে। তো এইটা তো আমি বিশ্বাস করছি আল্লাহ, তুমি আমাকে ছোট একটা নিদর্শন দেখাও, আমি আল্লাহ দেখতে চাই আমি যখন গাড়ি পার্ক করে এয়ারপোর্টে যাব ওই আধা ঘন্টা, ওই সময় যেন আমি বৃষ্টিতে না ভিজি। অ্যাকচুয়ালি এখন বৃষ্টির দিন, ইংল্যান্ডের এই সময় বৃষ্টি পড়ে, শীতকাল আসতেছে গরমকাল থেকে, আপনারা জানেন যে শীত পড়ার আগে একটু বৃষ্টি হয়। তো এখন এখানে মোটামুটি দিনে রাতে মাঝে মাঝেই বৃষ্টি হয়। তো আমি কল্পনা করলাম যে ওই সময় হয়তো বৃষ্টি হলে আমি তো পুরো ভিজে যাব, তো ভিজে গেলে আর এক দেশে যাব, এটা এয়ারপোর্টে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমি আল্লাহর কাছে দোয়া করলাম, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যদি মেঘের টুকরা দিয়ে তুমি সারা জীবন তাকে শেডে রাখতে পারো, আল্লাহ আমি তো তোমার ইমানদার বান্দা, আমি তো তোমার এক গোলাম, আমি তোমার কাছে একটা নিদর্শন দেখতে চাই, দয়া করে আমাকে এক নিদর্শন দেখাও যাতে আমি বুঝতে পারি আল্লাহ তুমি সত্যিই আমার সাথে আছো। তো তুমি আল্লাহ আমাকে বৃষ্টিতে ভেজায়ও না। আপনারা বিশ্বাস করবেন না, তখন রাত বাজে প্রায় সাড়ে তিনটা, কারণ ছয়টার সময় ফ্লাইট আমি রওনা দিছি। তো সাড়ে তিনটা থেকে চারটা পাঁচটা, দেড় ঘন্টা, পাঁচটা বাজবে আমার যেতে, সাড়ে তিনটা, তিনটার দিকে মেবি, তিনটা তিনটা তিনটার দিকে রওনা দিছি। তো তিনটা থেকে সাড়ে চারটা। তো আমি যখন গাড়ি ড্রাইভ করে যাই তখন দেখি ওই দেড় ঘন্টায় কয়েক জায়গায় বৃষ্টি হচ্ছে, কয়েক জায়গায় বৃষ্টি হচ্ছে না। আর আমি মনে মনে ভাবতেছিলাম, আল্লাহ তোমার সাথে তো আমার কথা হয়েছে, তুমি যদি আল্লাহ সত্যি হও আমাকে নিদর্শন দেখাও, যেন ওই সময় যেন আমি না ভিজি। গাড়িটা যেখানে পার্ক করবো ওখান থেকে আধা ঘন্টার মধ্যে যে আমি এয়ারপোর্টে ঢুকবো ওইটুকের সময় যেন বৃষ্টি না হয়। দেখেন আল্লাহর কি কামাল, এই কয়েক জায়গায় বৃষ্টি হয় হয় না, এমনকি যখন এয়ারপোর্টের কাছে আমি চলে গেলাম তখন সবচেয়ে জোরে বৃষ্টি আসা শুরু করলো এবং অনেক বৃষ্টি পড়তেছিল। তো আমি গাড়ি পার্ক করলাম, তখনও বৃষ্টি পড়তেছিল। আমি ভাবলাম কি একটা ট্যাক্সি কল করে চলে যাব, নাকি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হলাম বা আল্লাহকে আমি বললাম আল্লাহ আমাকে দয়া করে আমার জন্য তুমি বৃষ্টিটাকে বাদ দিয়ে দাও, আমি যেন না ভিজি, তোমার নিদর্শন দেখতে চাই। তো মনে একটু হতাশা হয়েছিল একটু একটু, কিন্তু ফুল বিশ্বাস ছিল। আর আল্লাহকে এটাও বলতেছিলাম, আমি যেটাই হোক আমি আলহামদুলিল্লাহ বলবো, আমি সবুর করব, আমি এখন না হলে পরে অন্য কিছুর মাধ্যমে তোমার কাছে আমি চেয়ে নিব, যাক যেটা হওয়ার তুমি তো সেটাই করবে আল্লাহ, ঠিক আছে। তারপরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু থামে নাই। গাড়ির ভিতরে বসে আছি, যেই আমি গাড়ি থেকে গেটটা খুললাম, খুলে পা দিয়ে বের হইছি, আপনারা বিশ্বাস করবেন না, সাথে সাথে বৃষ্টি থেমে গেল। আমি বুঝতে পারিনি আল্লাহ নিদর্শন দেখাবে, এমন নিদর্শন আমি কখনো কল্পনাও করিনি। মানে সেদিন তো সকালে বৃষ্টি নাও হইতে পারতো, কারণ আমি তো দুই দিন আগেই আল্লাহর কাছে এটা দেখতে চাইছি, আল্লাহ তুমি নিদর্শন দাও। আল্লাহ যে নিদর্শন দেখাবে, কিন্তু আল্লাহ নিদর্শনটা এইভাবে দেখাইলো যে আমি আল্লাহ সবই করতে পারি, চলমান বৃষ্টির মধ্যে তোমাকে আমি ওয়াদা বা তুমি আমার কাছে চাইছো একটা জিনিস, সেই জিনিসটা আমি চলমান বৃষ্টির মধ্যে বৃষ্টি থামায় দেখাই দিলাম। সেটা কেমন? আমি যেই বের হলাম আর বৃষ্টি চলে গেল, আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলতে থাকলাম। এবং ওইখান থেকে যে তিরিশ পঁয়ত্রিশ মিনিট আমি এয়ারপোর্টে হেঁটে গেলাম, আল্লাহর রহমতে আমার কোনো গায়ে বৃষ্টি আসে নাই এবং ওই সময় বৃষ্টিও পড়ে নাই। সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ। আমি এয়ারপোর্টে ঢুকে গেলাম, বাইরের গ্লাস থেকে দেখি বৃষ্টি পড়তেছে। এর চেয়ে বড় নিদর্শন আমি আর কি বলবো। তারপর থেকে মানে আমার হাত পা সব কাঁপা শুরু, ই শুরু, মানে আমি কি বলবো আর, যে আল্লাহর অস্তিত্ব আল্লাহ যে এভাবে প্রকাশ করতেছে। ভাই বোনেরা, আপনারা যদি বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই আপনারা আল্লাহর সাথে, আল্লাহর সান্নিধ্যে আসতে পারবেন। আপনারা আল্লাহর পথে চলে আসুন। আমি ইমান ইমান এনে কলেমা পড়ে আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর কসম কেটে বললাম যে এই জিনিসটা আমার সাথে হয়েছে।
তো আল্লাহ প্রত্যেকটা মানুষের সাথেই এরকম নিদর্শন দেখান। আমাদের শুধু দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, আল্লাহর প্রতি আস্থা আনতে হবে, তখন দেখবেন আল্লাহ কত কাছে, কতটা কাছে। প্রত্যেকটা নিঃশ্বাসে আল্লাহ আমাদের রক্ষণাবেক্ষণ করছে, প্রত্যেকটা মোমেন্টে সব সময় আল্লাহ আমাদের পাশে আছে। আশা করি আপনাদের সবাই এই ভিডিওটা দেখে নিজেদের নিজেদের আল্লাহর প্রতি ইমান বেড়ে যাবে। আমি সেটাই চাই, আমাদের সবার আল্লাহর প্রতি বিশ্বাস বাড়ুক, ইমানের সাথে আমরা চলি, আল্লাহর নিদর্শনগুলোকে বিশ্বাস করি। কোরআনে আল্লাহ অনেক জায়গায় বলছে যে আমার নিদর্শন সম্বন্ধে বেশিরভাগ মানুষ গাফেল। প্রিয় ভাই বোনেরা, আপনারা গাফেল হয়েন না, আপনারা দয়া করে আল্লাহর নিদর্শনগুলোকে বিশ্বাস করুন। আল্লাহ অনেক নিদর্শন আজ পর্যন্ত এই দুনিয়ার বুকে দেখাইছে। আপনারা কোরআন পড়ুন, আল্লাহর প্রতি আস্থা আনুন, দেখবেন আপনাদের সাথে সব কিছু ভালো হবে, দুনিয়াতেও ভালো হবে, মৃত্যুর পরে ইনশাআল্লাহ আপনারা সবাই জান্নাত পাবেন। আসসালামু আলাইকুম।